যখন আমরা নারায়ণগঞ্জ বন্দর শ্যামপাড়া বাসায় থাকি তখন আমার বুকে হাত দিছে আর লিপ কিস করছে। আর যখন আমরা কেরানীগঞ্জ থাকি তখন আমার সাথে খারাপ কামটা করছে আর ই করছে, বুকে হাত দিছে, লিপ কিস করছে। যখন আমরা যে বাসায় বর্তমানে আমার আম্মু থাকে সে বাসায় এই ঘটনাটা হয়েছে। তারপরে এটা আমার আম্মু ঈদের 4 দিন আগে ধরা পড়ছে। পরে আমার আম্মু আমাকে জিজ্ঞেস করছে, আমি সব বইলা দিছি আম্মুকে। বলার পরে কায়দা নিয়ে এই করা হয়েছে। উনি বলছে ওরে আমার আম্মু ওনাকে মাফ করে দিছে। পরে বলছে, উনি বলে কি তোমার মেয়েকে ওর আব্বুর কাছে দিয়ে দাও। পরে আমার আব্বুর কাছে আমাকে দিয়ে দিছে। দেওয়ার পর ওনাদের কি হয়েছে আমি বলতে পারি না, এ নিয়ে আবার ঝগড়া হয়েছে। আমার বাড়িয়ালি আন্টি বইলা দিছে, বাড়িয়ালি আন্টিকে, ওনার বন্ধু বান্ধবকে সবাইকে বইলা দিছে। বলার জন্য ঘরে ঝগড়া হয়েছে। আমার আম্মুর টাকা নিয়ে আর আমার আম্মুর মোবাইল নিয়ে সে পালাইছে।
জুনায়েদ সাকিব পালাইছে।
জি, জুনিয়র সাকিব পালিয়ে গেছে।
আচ্ছা,
আমার আম্মু
তুমি তোমার আম্মুরে কেন বললা না আগে?
আগে বলি না, উনি অনেক ডর ভয় দেখাইতো।
তোমার ভয় দেখাইছে?
হ্যাঁ।
আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো?
4।
ক্লাস 4?
জি।
আচ্ছা, তোমার বয়স কত?
11।
11। তুমি তোমার আব্বুরে বলতে পারতা চুরি করে?
আব্বুকে বলবো কেমন, আব্বুর কাছে রেগুলার তো আসা পড়তো না। আমি আম্মুর কাছেই থাকতাম।
ও, তোমার আব্বুর সাথে রেগুলার আসা পড়তো না?
না।
আচ্ছা, তোমাকে কি কেউ ওগুলো শিখাই দিছে?
আম্মুর কাছে বেশিরভাগ। না।
সত্যি তো?
সত্যি।
আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো বলছো?
4, ক্লাস 4।
ক্লাস 4-এ?
জি।
আচ্ছা, আর তোমার সঙ্গে আর কোনো অশোভন আচরণ করছে কিনা?
না।
আচ্ছা, এটা কয়দিন করছে তোমার সাথে?
পাঁচবার। পাঁচবার।
পাঁচবার?
জি।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, তুমি তোমার সাথে যে এসব আচরণ করতো, তোমার আম্মু একদিন চুরি করে দেখে?
না।
তাহলে?
আমার আম্মু মার্কেটে গেছিল রাইখা, পরে আমার লিপ কিস করছে না, ঠোঁট লাল হয়ে গেছে। পরে আম্মু দেখছে, আম্মু জিজ্ঞেস করছে, পরে আমি বলছি আম্মুকে।
তারপর তোমার আম্মু কি বললো পরবর্তীতে?
আম্মু বল, তারপরে উনি ঘুমাইছিল, ওনাকে ডাক দিয়া মানে ই করছে, পরে আমার জিজ্ঞেস করছে, উনিও বলছে, আমিও বলছি, উনিও সব স্বীকার করছে, আমিও স্বীকার করছি। আমি আম্মুকে প্রথম বলছি, তারপর উনি পরে বলছে।
তোমার আম্মু কিছু করেনি তখন?
পরে আম্মু বলছে, "যান, এবারকার মতো আপনাকেই মাফ করে দিলাম।" তারপরে ও বলছে, "তোমার সাথে আমি সংসার করতে চাই।" উনি বলছে আমার আম্মুকে, "তোমার সাথে আমি সংসার করতে চাই, তো ওকে ওর আব্বুর কাছে দিয়ে দাও।" পরে আমাকে আমার আম্মু ঈদের পরের দিনই দিয়ে দিছে।
ও, মানে তোমার আম্মু তোমাকে, তোমার সাথে যেসব আচরণ হইলো, তারপরে তোমার আম্মু তার সাথে সংসার করবে?
হ্যাঁ, বলছিল। তারপরে উনি মোবাইল আর টাকা নিয়ে যখন পালাই গেছিল, 2 লাখ টাকা নিয়ে আম্মু ওয়াশরুমে গেছিল, তারপরে আম্মু ওয়াশরুম থেকে বেরিয়ে দেখে নাই।
মানে 2 লাখ টাকা আর হচ্ছে ফোন নিয়ে পালাইছে?
জি।
আচ্ছা, তারপর তোমার আম্মু কি করলো?
আম্মু পরে, আম্মু ওদিনের পরের দিন টিকটক করছে, দেখছে ওনাদের দেশে উনি। তারপরে আম্মু।